Hi viewers, Doctor's Kitchen and Vlogs আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অধ্যাপক ডক্টর নাজনীন নাহার, ক্যান্সার রোগ নির্ণয় বিশেষজ্ঞ। বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, সবাই যেই পরিমাণ উৎসাহ আমাকে দিচ্ছেন, আমার এই দাওয়াত আয়োজনের সাথে সবাই যেভাবে এক সুরে সুর মিলিয়ে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নার্গিস আপা আপনাকে ধন্যবাদ, নূরে নয়ন আপনাকে ধন্যবাদ। সবাই মিলে আমাকে অনেক, আমার মাল্টি ব্লগ চ্যানেল আপা ধন্যবাদ। নাম বাদ পড়ে যেতে পারে, ক্ষমা করে দিয়েন। আর আপনার ভাইয়াকে বলছি শাস্তি আর নড়তে পারবেন না, হ্যাঁ নড়তে পারবেন না। আমার রান্না আপনার বন্ধুদের জন্য আপনাকেই ভিডিও করতে হবে, ফাঁকিবাজি শুধু সারাদিন। হ্যাঁ, এখানে আমি কথা বলেন না কেন আপনি? এইটা দেখান আগে।
কি বলবো, আমি দেখতেছি তো।
এইটা হচ্ছে ইয়ে রান্না করলাম, কচুর লতি দিয়ে চিংড়ি মাছটা রান্না করলাম। এখানে হচ্ছে বেগুন দিয়ে মাছের তেল আর ডিম, ওটা হচ্ছে। আর এখানে আমি এখন ইয়েটা দিব, এটা দেখাই, দেখান অসুবিধা নেই।
আচ্ছা,
এখানে হচ্ছে আমি ধন্দল দিয়ে কি বলে জানো, গোলসা, গোলসা রান্না করব। মাছ অনেক তো, কয় পিস মাছ রে? আঠাইশ না গনলি? আঠাইশ। এরপরে হচ্ছে আলুর চপটা রেডি করব। আর শরবতগুলো, মানে কি বলে শরবত তো বলে, আব্বা বলতে শরবত, তরকারির তরকারির ঝোলকে বলে আব্বার রস।
শরবত, জুস,
হ্যাঁ, শরবত জুস ওগুলা করব। ছোট মাছ খুব একটা বাচ্চারা খাবে না, এটাতে মনের মতন একটু করে হালকা ঝাল দেওয়া সম্ভব। লবণের ইয়ে নবীদের মানে ধুইছে। এখানে দেখেন আপনার প্রিয় জিনিস,
ভিজা ভিজা। ও, টক দই হচ্ছে ওখানে, দারুণ।
হ্যাঁ টক দই পেতে রেখেলাম রেখেলাম। হুজুরে জাহাপানা, হুজুরে আলম।
মাছগুলো কিন্তু খুব সুন্দর, এই যে নদীর গুলশা।
হালকা করে রান্না করবো, ঢেলে ফেলবো। মনে হতে পারে যে বেশি হয়ে গেল কিনা, অসুবিধা নেই।
সজনার আব্বা একটু বন্ধ করেন তো, এক মিনিট বন্ধ করেন। পাতিলটা চেঞ্জ করলাম বুঝছেন।
আচ্ছা, মানে এত মাছ ওই পাতিলে জায়গা হচ্ছে না,
আর না ভাবলাম যে না দরকার নেই, খোলামেলাই করি, বোকামি করে ফেলছি। নবীদান বলছে কিন্তু আমিই বোকামি করছি। এখানে প্রথমের দিকে একটু নাড়ানাড়ি কোনো অসুবিধা নাই, মাছ এখন কিছুই হবে না, এটা আর কোনো নাড়ানাড়ি পরে করা লাগবে না।
একটু মাখায় গেলেই হলো আর কি।
হুম, মাথায় যাবে। বেশি পানি এখন দেবো না, পানি তো ছাড় ছাড়বে সুন্দর, একটু হালকা ঝোল ঝোল হবে, আগে দেখি। নাড়া লাগবে না, দাঁড়ান নাড়া দিয়ে রাখি। এইদিকে আসেন, এটার কি অবস্থা দেখি। ওটা শেষ, ওটা শেষ।
তো কচুর লতি আর চিংড়ি তো খুব ফেমাস একটা তরকারি।
ডিম দেখেন, ডিম কতটুক হবে সজনের আপা? এক পোয়া নাকি?
হুম, অল্প একটু ডিম, এক পোয়ারও কম হবে, কিন্তু ছড়ায় গেছে।
না ডিম তো হবে এরকমই। ডিমটা দিয়ে তো ভাজা করতেছি ভাই, যা টেস্ট হয়েছে এটা দিয়ে রাতে আপনাকে খাইতে দেবো। আপনার বন্ধুদের ভাগে অগ্রিম একটু ভাগ বসায় বসান, সমস্যা নাই। একজন বন্ধু লিখছে বুঝছেন, ভাইয়া ভাগ্যগুণে এমন বউ পেয়েছে।
হুম, আমি
বলেন আমার সেই বন্ধুকে কিছু বলেন।
সে বন্ধুর জন্য আমি একটা কমেন্ট করেছি, আমাদের জন্য যেন দোয়া করে এবং আল্লাহর কাছে শুক্রিয়া।
আর আমি বন্ধুর জন্য দুইটা দুই লাইন গান গাইয়ে শোনাই, বলবো?
হুম, গাও।
শত জনমের স্বপ্ন তুমি আমার জীবনে এলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে।
বাহ, thank you.
For you.
ভালোই গানে গানে রান্না।
ঠিক আছে, এটা হোক এখন। টেবিলে নিয়ে যাবো নাকি? লাউটা শেষ, আলুর চপ বানাবো।
তো এখানে কি হচ্ছে?
ওই যে ইন্ডাকশন বাদ দিলাম, চুলা ফাঁকা হইলো চুলাতে দিলাম।
হ্যাঁ, এটা কিন্তু খুব লাইট একটা তরকারি।
হুম,
মাছটাও খুব সুন্দর দেখা যাচ্ছে, দারুণ।
একটু হালকা ঝাল দিলাম, বাচ্চারা তো আর ট্যাংরা মাছ ট্যাংরা মাছ অত পছন্দ করবে না, এই জন্য দিলাম।
এটার মধ্যে কি কাঁচামরিচ থাকবে?
কাঁচামরিচ তো শেষে দেবো গো।
ও, দারুণ দেখা যাচ্ছে মাছগুলো। দেখো,
খাবেন রাতের বেলা?
একটু তো ফ্রেশ ফ্রেশ খেতেই চাই।
ঠিক আছে, দেওয়া হবে পাতে তুলে আপনাকে জাহাপনা। এই সময় আমার মনে হয় গোলসার আমদানিটা ভালো হয় না সৌজন্য রব্বা?
হুম
মানে একেবারে তো অরিজিনাল মেঘনা নদীর গোলসা, এইরকম গোলসা সবসময় পাওয়া যায় না।
হুম হুম
আমি একদম ভিডিও আপডেট করেই দিয়ে দিচ্ছি, কারণ রানিং কোনো কিছু জমায় রেখে তো এটা মজা লাগবে না, হ্যাঁ এটা মজা লাগবে না পরে।
ফ্রেশ রান্না, ফ্রেশ ভিডিও।
একেবারে দাওয়াত পর্যন্ত কালকে নিয়ে যাব বন্ধুদেরকে। একদম মিষ্টি মিষ্টি দারুণ। নবীজান অনেক কষ্ট করলো ভাই, নবীজান তোকে thank you রে সোনা, thank you, অনেক কষ্ট করছিস তোরা, কষ্ট করির জন্য আমরা এরকম আয়োজন করতে পারি, তাছাড়া তো সম্ভব না, কখনোই সম্ভব না। কি হচ্ছে?
ভাই, চপের মাখাটা দারুণ দেখা যাচ্ছে।
আপনার প্রিয় চপ, সব রেসিপি সেরা রেসিপি আপনার হাজব্যান্ডের, আমার হাজব্যান্ডের।
তবে এই চপটা এই চপটা যখন বানাও আমি তখন আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়।
আর কি মনে পড়ে বলেন, কথা বলতে থাকেন আর আমি কাজ করতে থাকি।
আমাদের আমাদের শহরে, ব্রাহ্মণবাড়িয়া শহরে আশির দশকে কোর্ট ক্যান্টিন বলে একটা,
আশির দশক মানে কি? আপনি এত বুড়া নাকি? নব্বই দশক বলেন।
না আমার আগে আমার বড় ভাইরাও খেয়েছে ওখানে, মানে দোকানটা তো, রেস্টুরেন্টটা তো অনেক আগের, আমরা পরে শুরু করেছি।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমার ধারণা নব ছিয়ানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই পর্যন্ত ছিল। তো এই সেই কোর্ট ক্যান্টিনটায় এই চপটা তারা পরিবেশন করতো এবং এই চপটা ছিল তাদের অথেন্টিক একটা মেনু। তো এই চপটে চপের পরিবেশনটা ছিল খুব চমৎকার। তারা এইভাবে এই চপটা বানাতো।
এবং এই বিস্কিটের গুঁড়া দেওয়া থাকতো উপরে, ভেতরে তার যে পুরটা থাকতো খুব অসাধারণ। এবং তারা fork and knife and spoon, হ্যাঁ, এইটা দিয়েই তারা, তিনটা জিনিস দিয়েই তারা পরিবেশন করতো। এবং ছোট ছোট কন্টেনারে তারা এই মল্ট ভিনেগার, যেটাকে আমরা ছোটবেলায় কালা সিরকা বলতাম, কালো সিরকা, এটা দিত।
ভাই
আর পেঁয়াজের একটা, পেঁয়াজ মাখানো একটা পেঁয়াজের সালাদ দিত কখনো কখনো। অসাধারণ ছিল এই চপটা।
হাই ফাই অবস্থা।
এবং সেই সময়ে কাঁটা চামচ দিয়ে ছুরি দিয়ে কেটে আমরা ছোট বয়সে কেটে কেটে একটু ভিনেগার দিয়ে চপ খাওয়ার যে মজাই, সেটা সে মজাই আলাদা।
তা আমি এই রেসিপি কোথায় শিখলাম তাহলে বলেন?
তুমি শুনে শুনে কিভাবে এটা তার চেয়েও আরো মডিফাই করে আরো উন্নত কিভাবে করলা, সেটাই তো এক বিস্ময়।
আপনার জিহ্বাটাকে চিনি তো, এটাই মূল কথা, নাহলে কিভাবে করে এই রেসিপি আমার হাতে আসলো।
তো আমি এই কোর্ট ক্যান্টিনকে এখন স্মরণ করছি এবং স্মরণ করছি আমার প্রিয় বন্ধুদেরকে যারা সেই রেস্টুরেন্টে আমার সাথী হতেন।
সেই বন্ধুদের দলও তো আসবে নাকি?
সেই বন্ধুরাই আবার আসছেন এই চপের স্বাদ নিতে। এবং তারা, আমার ধারণা, এই চপটা যখন পুরোপুরি তৈরি হবে এবং এটা খাওয়ার সাথে সাথে তারা সেই ছোটবেলার স্বাদে ফিরে যাবেন।
এটা নিয়ে কাড়াকাড়ি লেগে যায় বন্ধুরা, শর্ট পড়ে যায়।
এবং আমার আমার বন্ধুদের মধ্যে একজন,
কালকে আমি এটা দশটা লুকাই রাখবো ভাই, পরে যখন শর্ট পড়বে তখন বের করবো।
সে তার এটা খুব পছন্দ অন্যদের তুলনায়।
বলেন ভাইয়ের নাম।
সে সে আমার মতোই এই চপের একজন লাভার।
আবার ভেতরে ডিম দেওয়া যাবে না, ডিম দিলেই মাইন্ড।
এটা ডিম চপ না, এটা মূলত মাংস চপ,
আলুর চপই আমি ভেতরের পুরটা একটু ভিন্নভাবে করি।
আলুর চপ, ভিতরে মানে ভিতরের পুরটা হয় মাংসের।
আমার ছেলে আবার উল্টা, তার জন্য আবার ভেতরে ডিম দিতে হয়। যদি আপনার আপনাদের ভাইয়ের জন্য বানাই, আমার ছেলের জন্য চারটে আলাদা করে ডিমের ডিম দিয়ে তৈরি করি।
এবং এই আলুটা আসলে একেবারেই ম্যাশড হয় না, এই চপের আলুটা আধা ভাঙ্গা, একটু আলুর টুকরাও থাকে, আবার একটু ম্যাশডও থাকে, এটা অন্যরকম টেক্সচার।
সজনা রাখবা,
এবং যারা এই চপের ভক্ত তারাই জানে যে এটার এটার অথেন্টিসিটিটা আসলে খাওয়ার সময় বোঝা যায়।
এগুলো বানাই নি তাহলে, একটু আগাই নি।
হ্যাঁ, আমি আমার বন্ধু অভিকে স্মরণ করছি, কারণ সে এই চপটা খুবই পছন্দ করে। আর আমার ইমিডিয়েট ছোট ভাই, সেও খুব পছন্দ করে।
বন্ধুরা, লাউ রান্না প্রায় শেষের দিকে, অনেক পানি ছেড়েছে লাউটা, জাস্ট হাত ধোয়া পানি দিয়েছিলাম। বোয়াল মাছ দিয়ে লাউটা করলাম, খুব বেশি পরিমাণ করিনি, কারণ সবাই তো আর সব খাবার খাবে না, এটা আমি একটু কমই করেছি বন্ধুরা। বন্ধুরা, আপনাদের ভাইয়ার বন্ধুদের আমন্ত্রণের প্রিপারেশনের তৃতীয় দিনের তৃতীয় পর্ব আমি আপাতত শেষ করছি। এরপরও হিডেন অনেক কাজ আছে, ঘরদোর গোছগাছ আছে, ওগুলো টুকটাক আবার নবীজানের নবীজানের সাথে নবীজানের সাথে টুকটাক করব।
হিডেন না, এগুলো এখনো সামনে আসেনি আর কি। ওয়েটিং, ওয়েটিং কাজ, পেন্ডিং কাজ।
হাঁড়ি পাতিল নামানো, হাঁড়ি পাতিল নামানো আছে। তো আজকে আমি কি কি করলাম, লাউটা সজনের আব্বা চুলায় গরম অনেক, একটু পরে আনি।
আচ্ছা,
আর এটা হচ্ছে তো দেখলেন কচুর লতি দিয়ে চিংড়ি, এটা হচ্ছে মাছের ডিম আর মাছের পেটা দিয়ে বেগুন, আলুর চপ, তারপরে হচ্ছে ধুন্দল দিয়ে ট্যাংরা গোলসা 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 মাছ।
গোলসা মাছ, মানে সব লাইট খাবার।
এখানেও আমার ইয়ে আছে, এখানেও আলুর চপ আছে।
এটা হলো ইফতারের পরে যারা ডিনারের আয়োজন, কারণ বন্ধুদেরকে আমি বলেছি যে তারা তারাবি নামাজ পড়ে তারা ইফতার করেই যাবে, মানে আগে থেকে এবারও বলা আছে অন্যান্য বারের মতো।
ইফতারের পরের ডিনারের আয়োজন, সেটা তো সবসময় করে, আপনার বলার কি নতুন করে। হ্যাঁ, ইফতার করবে, তারাবি পড়বে আমাদের মসজিদে, তারপরে রাতের খাবার খেয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমার এই আয়োজনে আমার আমার সাথেই থাকুন। ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা, যেন কালকে পর্যন্ত দাঁড়ায় থাকতে পারি। সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।